ইসলাম ভাইয়ের দোকান, তো এখানে আপনার সেকেন্ড হ্যান্ড সেট পাওয়া যাচ্ছে। যদি কারো সেকেন্ড হ্যান্ড সেট লাগে তাহলে আসতে পারেন। ভাই কি কি সেট আছে আজকে?
আর আমাদের কাছে কি সেকেন্ড হ্যান্ড কি একদম নিউ ইনটেক আছে ভাই, সেকেন্ড কথা বলো কি সেট আপনি নিতে পারেন এই যে ভি পনেরো, এই যে প্যাকেটটা দেখেন ভি পনেরো, এটা আমাদের কাছে আছে।
দেখি দেখি কি দেখি কি কি ভি পনেরো। হ্যাঁ হ্যাঁ, সবকিছু মানে প্যাকেট সহ পাওয়া যাবে তো, মানে কোনো দুই মানে মানুষ সবাই চিন্তা করে যে চোরাই ফোন নাকি, এই কারণে।
হ্যাঁ প্যাকেট ট্যাকেট যাবতীয় প্যাকেট চার্জার সবকিছু ইনটেক। আবার সাত দিন সাত দিন আপনার রিপ্লেস গ্যারান্টি আছে আপনি।
ও তাহলে তো ভালো।
হ্যাঁ সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে এটা লুকটা দেখেন।
আচ্ছা দেখি একটু চালান দেখি।
এটা তো আরেকটা ভাই মজা আছে ভাই, যেটা বর্তমান ছেলেরা যেটা চায় আর কি, বর্তমান ক্যামেরার লুকিংটা দেখেন, এই এই দিকে দেখেন।
কি ভাই কি মজা ভাই। আচ্ছা দেখি।
হ্যাঁ এই দেখেন ভাই, সেই সেই লোক, সেই লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেই ব্যাপার স্যাপার। ও ক্যামেরা তো অনেক সুন্দর।
হ্যাঁ ক্যামেরা তো ক্যামেরা একদম ফাটাফাটি।
হুম, ক্যামেরা অনেক সুন্দর, ফাটাফাটি।
ক্যামেরার সামন পেছন দুইটাই খুব ভালো, এই যে সুন্দর আছে।
ও মানে কোনো প্রকার কোনো সমস্যা নাই নাকি?
না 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 না, আপনার তো দেওয়া হলো সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ হবে।
আচ্ছা তারপরে আর কি কি সেট আছে দেখান, তারপরে প্রাইসটা বলেন।
আর এটার আর ইয়েটা দেখাই আপনার, হচ্ছে এটা হচ্ছে র্যাম হবে ছয় জিবি। হ্যাঁ ছয় ছয় একশো আঠাশ হবে।
হ্যাঁ ছয় জিবি।
হ্যাঁ
আচ্ছা এটা দাম রাখতেছেন কেমন?
দাম ভাই আসেন সমস্যা নাই, সাধ্যের মধ্যেই ভাই।
সাধ্যের মধ্যে না সাধ্যের বাইরে?
মার্কেটে যেটা নতুন পাবেন তার অর্ধেক দামে পাচ্ছেন আপনি।
ও তাহলে ভালোই, তাহলে তো মানে অর্ধেক দামে ফোন বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ অর্ধেক দামে বিক্রি হচ্ছে। এই যে Oppo Reno Z, Reno Z, এটা সবগুলো সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা Reno Z. আচ্ছা
নেওয়ার পর সাত দিন পর যদি কোনো প্রবলেম হয় এসে আপনি চেঞ্জ নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
হ্যাঁ
এটা ডিটেলস দেখান।
ডিটেলসটা দেখাচ্ছি। হুম এই এটা হচ্ছে ভাই এইট জিবি র্যাম। হুম এইট জিবি দুশো ছাপ্পান্ন।
ওটা আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ এইট দুশো ছাপ্পান্ন।
ও আচ্ছা মানে দাম।
আচ্ছা ক্যামেরাটা দেখাই একটু, ক্যামেরাটা সবাই তো ক্যামেরায় দেখুন, দেখে দেখেন ক্যামেরাটা অনেক সুন্দর, সামনটাও এই সেই, এই তো একদম আসাম সুন্দর আছে।
হ্যাঁ ক্যামেরা মানে সেই ক্যামেরা, একশো একশো ক্যামেরা। ও অনেক সুন্দর।
হুম সীমিত রেটের মধ্যে ভাই, যা কল্পনার বাইরে।
আচ্ছা ভাই ঠিক আছে। ও আচ্ছা আর বাকি কি আছে?
দেখো
এটা কি S one, Vivo S one pro.
S one pro, Vivo S one pro,
ও এটা তো মনে হয় আপনার ছয় একশো আঠাশ মনে হয়। ও পিছনটা এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুব ভালো ফোন।
বেশ সুন্দর লুকিং। দেখেন ক্যামেরাটাকে দেখাই, সবাই তো খালি ক্যামেরা দেখতে চায়।
ক্যামেরা ক্যামেরা অসাম ক্যামেরা।
ক্যামেরা ভাই, ক্যামেরার দিকগুলো একে সেই বলা লাগবে না, একদম সেই দেখেন এই ক্যামেরা।
ও সেই ক্যামেরা। আর
ডিটেলস নাকি
হ্যাঁ ডিটেলসটা তো অবশ্যই।
ডিটেলস এটা হবে এইট জিবি, হ্যাঁ এইট জিবি র্যাম
হ্যাঁ
আর একশো আঠাশ জিবি রোম পাবেন আপনি।
ও একশো আঠাশ, আট একশো আঠাশ।
হুম আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা ভাই দেখি নেক্সট আর কি আছে।
নেক্সট আছে ভাই, অনেক সেট আছে আমাদের কাছে। আপনি এই যে এটা পাচ্ছেন A three S, A three S ভাই, এটা তো মনে করেন একদম সীমিত রেটেই।
A three S Vivo.
আচ্ছা ভাই, এটা হলো A three S.
Hmm, A three S,
A three S এটা কয় জিবি? এটা তো দুইটা ভার্সন হয়, তো এটা কোন ভার্সন?
এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এই ছয় জিবি র্যাম, এ থ্রি এস ছয় জিবি র্যাম, ছয় একশো আঠাইশ।
হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাশ।
জি জি জি, ছয় একশো আঠাইশ।
ও আমি জানি যে আচ্ছা, এটা হলো তাহলে
হ্যাঁ, এটাতে আপনার সেটা গেম টেম যা আছে দিব্যি খেলতে পারবে ভাই।
আরো তো বোঝা যাচ্ছে।
এখানে যা আছে এটা আছে, র্যাম গুলো সব হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আমার বড় ভাই তাহলে সেট নেওয়ার জন্য আসা যায় নাকি?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আসতে পারেন এনি টাইম।
তাহলে আপনি অবশ্যই কম রাখবেন তো, মানে দেখা গেল মার্কেটে যা আছে তার অর্ধেক দাম, ঠিক আছে?
হুম,
আচ্ছা, তাহলে আমরা সেট পেলাম কি কি, চার্জার চার্জার থাকবে, মেমো থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এর সাথে আবার চার্জার টার্জার সব কিছু আছে, সব আছে, সব আছে। হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই দেখেন এগুলা,
আচ্ছা দেন দেখি।
আরো আছে সেট, আপাতত এগুলোই দেখাই। তারপরে যদি কারো নিজস্ব কোনো মডেল টডেল থাকে,
হ্যাঁ, অর্ডার দিলে নিয়ে এসে দেওয়া যাবে নাকি? আপনি যে কোনো ফোন দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে নিয়ে যে কোনো সেট দেওয়া যাবে,
আচ্ছা, এরকম প্যাকেট থাকবে এবং সব কিছু থাকবে, আপনারা নিতে পারেন, আসতে পারেন হলো রাজারহাট নূর কম্পিউটার, গ্রিন কর্নার সংলগ্ন।
সব কিছু আছে। হুম, নাম্বারটা দেওয়া থাকলো।
নাম্বারটা নিচে দেওয়া থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।